কে? কে ওখানে? পুরো মেস বাড়িটা ফাঁকা, কিন্তু হঠাৎ করে নুপুরের আওয়াজ এলো কোথা থেকে?
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 12808 सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है।
হ্যালো, হ্যাঁ মা, ট্রেনটা পেয়ে গেছি, আমি পৌঁছেই ফোন করব তোমাকে, একদম চিন্তা করো না। আজ কেমন একটা লাগছে। প্রায় বছর 20 পার এই প্রথমবার আমি বাইরে পাড়ি দিলাম কাজের সূত্রে। বাবা মারা যাওয়ার পর থেকে মাকে আমি দেখেছি আমার পেছনে অজস্র পরিশ্রম করতে। মাকে একা রেখে যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হচ্ছে কাজের সূত্রে। এদিকে আরেক চাচা বললেন জায়গা নিয়ে কোনো সন্দেহ নেই, খুব ভালো জায়গা, এবং উনি আমার জন্য একটি মেসেরও ব্যবস্থা করেছেন। ওখান থেকে আমার অফিসের দূরত্ব বেশি দূর নয়। দাদা, আর কত দূর পৌঁছাতে?
এই তো বাবু আপনার মেস বাড়ি এসে গেছে, নেমে পড়ুন।
ও এসে গেছে? আচ্ছা আচ্ছা,
দাদা দাদা, বলছি ভাড়াটা তাড়াতাড়ি দিলে হয় না?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। উফ, ফাইনালি মেস বাড়িতে চলেই এলাম।
হুম, কেউ কি ছিল ওখানে? না না, এটা আমার মনের ভুল। আরে অনেকটা বেলা হয়ে গেল, ট্রেন থেকে নেবে তো মাকে কল করা হয়নি। না, এখন কল করলে হবে না, মা ঘুমিয়ে আছে হয়তো। আচ্ছা, রুমটা খুব নিরিবিলি আর খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে, মনে হচ্ছে আশেপাশে কোথাও রজনীগন্ধার গাছ আছে। যাই হোক, একটু বিশ্রাম করি, সারাদিন যা ধবল গেল। কে? দাঁড়ান আসছি। হ্যাঁ বলুন।
সব ঠিক আছে তো?
হ্যাঁ, কেন?
রাত 12টার পর ঘর থেকে বেরোবে না, বেরোলেই বিপদ।
আচ্ছা, এই মহিলাটা কি বলে গেল? তোর ছাড়, একটু রেস্ট নি। হুম, কে ওখানে? হ্যাঁ, কে?
হাই,
কে আপনি?
আমি রাজদীপ,
ও, বাট আপনাকে তো ঠিক চিনলাম না।
আমি আপনার রুমমেটস।
ও, বাট মেস মালিক তো এই বিষয়ে আমায় কিছু জানাননি।
ও, পল্লবদা কিছু জানাননি? তাহলে হতে পারে ভুলে গেছে উনি।
ওকে, বাই the way, আমি Rahman, nice to meet you.
আচ্ছা, আপনার এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, সেরম কোনো অসুবিধা হয়নি। ওই আমির জন্য একটু চিন্তা হচ্ছিল, ব্যাস এইটুকুই যা।
তাহলে মায়ের জন্য মন খারাপ হচ্ছে? তাহলে নিশ্চয়ই মাকে খুব ভালোবাসেন আপনি।
এই নিন দাদা। ঠিকই বলেছেন, আম্মি ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নেই। আম্মিকে আমি অনেক ভালোবাসি। আব্বুর ইন্তেকালের পর থেকে আম্মি আমার সব দায়িত্ব নিয়ে ছোট থেকে দেখেছি আম্মিকে আমার পেছনে অজস্র পরিশ্রম করতে।
হুম, জানো, আমিও আমার মাকে খুব ভালোবাসতাম। যাই হোক, ছাড়ুন ওসব কথা, চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। আচ্ছা, আপনি কোন কোম্পানির থ্রুতে এসেছেন সেই বিষয়ে তো আপনার কাছে জানাই হলো না।
বিটিসি প্রাইভেট লিমিটেড কোম্পানির আন্ডারে আমি কাজ করছি। আমার 15 দিন সম্ভবত ট্রায়াল চলবে, তারপরে জয়েনিং করব। বেশ ভালো লাগছে বলুন।
হ্যাঁ, ঠিকই বলেছেন, ছোটবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে। বাবার কাছে কতই না আবদার এই দোলনার জন্য। ওই জায়গাটা দেখুন।
ওই জায়গাটা কি আছে ওই জায়গাটায়? তবে কেমন জানি একটা লাগছে এই জায়গাটা।
আমার সবকটা ফেভারিট জায়গার মধ্যে এটাও একটা। আমি প্রায়ই আসতাম এই জায়গাটায়। আমি বড় একা, বুঝলেন?
কেন এ কথা?
জানি না কেন একা, তবু মনে হয় একাকিত্বে ঘিরেছে আমায়। ছাড়ুন সব, চলুন চেয়ার্স করুন। আমার কথা ছাড়ুন, আপনাকে দেখ।
তো আছেনই, আপনি শুয়ে পড়ুন। আমি কালকের জন্য প্রেজেন্টেশন রেডি করে শুয়ে পড়ব।
বাহ, আপনি তো খুব কাজের মানুষ। কাজটা একটু তাড়াতাড়ি করে শুয়ে পড়ুন, বাইরের আকাশের অবস্থা কিন্তু একদম ভালো নয়।
হ্যাঁ বুঝলাম, কিন্তু প্রেজেন্টেশনটা রেডি করাও তো জরুরি।
আচ্ছা, তাহলে আমি শুলাম, আবার দেখা হবে।
হুম হুম, শুয়ে পড়ুন। না, রাত অনেক হলো, এবার শুয়ে পড়ি। কালকে আবার সকালে উঠতে হবে।
জেনে রাখুন, কংগ্রেস বলে দিচ্ছে আপনাকে, নোট করে রাখুন, সিপিআইএম এর রাজ্য সম্মেলনে রামকৃষ্ণ।
ভারত বিরোধিতার প্রচার করছে বাংলাদেশে এই আহাব, এবং তার মূলে রয়েছে বিএনপি নেতা। বিএনপি নেতারা এই আহাব সংগঠনের আড়ালে তীব্র ভারত বিরোধিতার ঠিকই ফুটছে।
হুম,
টিভি9 বাংলার আমাদের খবর সম্প্রচারের পরে কিন্তু নাকাশিপাড়া বিধানসভা এলাকা থেকে কৃষ্ণগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি খাতুনের নাম কিন্তু তুলে নেওয়া হয়েছে, এমনটি কিন্তু জানা যাচ্ছে।
আরে টিভিটা কে চালালো? আর এই কোথায় গেল?
তর্মিষ্ঠা।
এ কি টিভি দেখছিল এত রাত্রে? চাপ বাবা, মনে হয় বাথরুমেই আছে। আপনি কি বাথরুমে আছেন? যাব বাবা, কোনো সাড়া দিল না তো। ছাড়, শুয়ে পড়ি।
और इस वक्त की बड़ी खबर आ रही है, पहलगाम हमले का नया वीडियो सामने आया है, जहां पहली गोली चली वहां का वीडियो गोली मारते हुए दिख रहा है आतंकी। इस वक्त की बड़ी खबर आ रही है, इसी गोली के बाद कत्लेआम शुरू हुआ। आतंकी हमले का एक्सक्लूसिव वीडियो जी न्यूज पर हम आपको दिखाने जा रहे हैं। पहलगाम में हुए हमले के बाद।
এসব কি হচ্ছে? রাজদীপ গেলই বা কোথায়? আর রাজদীপ এতক্ষণ বাথরুমে কি করছে? রাজদীপ, তুমি কি বাথরুমে? কলটা খোলা কেন? আর ও গেলই বা কোথায়?
যা শালা, এই তো কলটা বন্ধ করে গেলাম, আবার কি করে চালু হয়ে গেল? না, কিছু তো একটা ব্যাপার আছে। বাইরে বেরোবো, একবার বেরিয়ে দেখি। কে? কে ওখানে? পুরো মেস বাড়িটা ফাঁকা, কিন্তু হঠাৎ করে নুপুরের আওয়াজ এলো কোথা থেকে?
তুমি এত রাতে এখানে কি করছো? তোমাকে বলেছিলাম না এখানে না আসতে?
না মানে,
আমিও সব শুনতে চাই না, যাও, চলে যাও। আর কিছুক্ষণ, তারপর সব শেষ।
আল্লাহ, অনেক জোরে বাঁচলাম। এখানে কিছু তো একটা রহস্য আছে, আমাকে রাজদীপকে খুঁজতেই হবে।
বাবু উঠে পড়ো, বাবু উঠে পড়ো, সকাল হয়ে গেছে তো।
আরে এ এখনো আসেনি? আচ্ছা কাকিমা, আপনি রাজদীপকে কোথাও দেখেছেন? কাল রাত্রির থেকেই দেখতে পাচ্ছি না।
কি কার কথা কইছো? আমি তো চিনি নাই।
কি বলছেন? ও তো কালকে সারাদিন আমার সাথে ছিল, রাত্রিরে এখানেই শুয়েছিল।
আচ্ছা, ছেলেটা কেমন দেখতে বলুন তো বাবু?
ছেলেটা একটু আলাদা, আমার মতনই হাইট, শ্যাম বর্ণ, গালে চাপদাড়ি আছে।
না, এ অবিনাশ! ওরে বাবা,
কে অবিনাশ?
তুমি এটা থেকে চলে যাও বাবু, নাহলে বড় বিপদে পড়বে।
আচ্ছা ঠিক করে বলুন তো ব্যাপারটা কি? রাজদীপই কি তাহলে অবিনাশ? তাহলে
তাহলে কিছু নয়, 4 বছর আগে গলায় দড়ি দিয়ে মারা গেছে এই ঘরে। তোমার মতন অনেকজনকে এই ঘরে দেখা দিয়েছে। তুমি বাঁচতে চাইলে চলে যাও বাবু, চলে যাও, চলে যাও, চলে যাও।
না না, ও বললে শুনবো না, আপনাকে একবার খেতেই হবে। আচ্ছা আপনি আসতেই বললেন ওখানটা যাবেন না, ওখানটা কি আছে যাব না? Nice to meet you.
এখান থেকেই মারা গিয়েছিল, এখান থেকে।
না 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 না।
ওখানে কে?
আমি রাজদীপ, এখানেই থাকি।
Damira, Damira,
তুমি কে বা তুমি কেউ? দামিরা দামিরা ডাকছে আমায় ঘন অন্ধকারে, হয় জাগায় তোমার ছোঁয়া শীতল হাওয়া। দামিরা দামিরা রহস্যে ঢাকা, তুমি হাসো।
তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা এটা কমেন্টের মধ্যে আমাদের জানাবে। এই ভিডিওটার পেছনে আমাদের দুজনের স্ট্রাগলটা খুব বেশি ছিল, তো বলে দেখি বলবি।
আর আমরা যেই দীঘাতে যেখানে গেছিলাম, যেই বিল্ডিংয়ে আমরা এই শ্যুটটা করেছি, তারা খুবই ভালো এবং
তারা খুবই ভালো। আমরা যে ভিডিওটা আমাদের যে হোটেলটা দেখিয়েছি সেটা এক্স্যাক্টলি আমরা হতে পারে হরার ভিডিও করেছি, বাট হোটেলটা কিন্তু অনেস্টলি খুব ভালো, আর ওখানকার ওদের ব্যবহারও খুব ভালো। ওটা কোনো হরর হোটেল নয়, বাট তোমাদের জন্য এটাকে আমরা হরার করেছি, কেন কি আমরা হরার থিম নিয়ে ভিডিওটা বানাই বলে। তো যাই হোক, লাইক Subscribe করে দেবে। আর ওই হোটেলটাকে নিশ্চয়ই যেও, হোটেলটা কিন্তু খুব অসাধারণ হোটেল আছে। আর যাই হোক, ভিডিওটা আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও আনবো।
গাইস আমাদের সাপোর্ট করুন, আমাদের ভালোবাসুন। আমরা চাইছি আরো লোক নিয়ে, আরো মেম্বার নিয়ে বড় বড় ভিডিও বানাতে।
খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও আসার চেষ্টায় আছি, তার জন্য আমাদের কিছু লোকের প্রয়োজনও আছে, যার জন্য আমরা চেষ্টা করছি বন্ধু বান্ধব আসার যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। যাই হোক, ভিডিওটা লাইক শেয়ার Subscribe করে দেবে। চলো বাই বাই।
টাটা।